হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ইঞ্জিনিয়ার মোস্তাফিজুর রহমান সুমন, আরও একটি নতুন ব্লগ নিয়ে ইঞ্জিনিয়ার সুমন চ্যানেলে আপনাকে স্বাগত। আজকের ভিডিওটি একটু অন্যরকম। আজ আমি শখের রাধুনী হিসেবে মুরগির মাংস রান্না করব, সাথে আলু দিয়ে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই না টেনে পুরোটাই দেখবেন। আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে ফেলুন ও ফেসবুক পেজে লাইক ও ফলো করুন। মুরগির মাংস রান্না করার জন্য এক কেজি সাইজের সোনালি মুরগির মাংস পরিষ্কার পরিচ্ছন্ন আগেই করা হয়েছে। দুশো গ্রাম আলু মিডিয়াম সাইজের করে কেটে নেওয়া হয়েছে এবং রান্নার জন্য বাকি উপকরণ রেডি আছে। প্রথমে একটি কড়াইয়ে সয়াবিন তেল দিয়ে গরম করে আলুগুলো হালকা ভেজে নিয়ে আলাদা একটা গামলাতে রেখে দিলাম। তারপর সেই তেলের মধ্যে কুচি কুচি করে কাটা পেঁয়াজ তেলে ছেড়ে দিয়ে সাথে দুই চারটা শুকনো মরিচ দিয়ে হালকা বাদামি কালার না হওয়া পর্যন্ত পেঁয়াজ কুচিগুলো ভেজে নেব। হঠাৎ আমার রান্না করার উদ্দেশ্য সহধর্মিণী স্বপ্না বলতেছিল, বিয়ের পর থেকে বেশিরভাগ সময় তার রান্না করা খাবার আমি খাই, কিন্তু তার ইচ্ছে করছে আমার হাতের রান্না খাবে, তাই তার ইচ্ছা পূরণ করা হচ্ছে। এই কাজে আমাকে সহযোগিতা করছে আমাদের ছেলে সুহাস। পেঁয়াজ কুচিগুলো বাদামি রং ধারণ করার সাথে সাথে যাতে পুড়ে না যায় সেজন্য তেলের সাথে সামান্য পানি মিশিয়ে নিব। তারপর প্রথমেই জিরার গুঁড়া পরিমাণ মতো, আদা বাটা দুই থেকে তিন চামচ, হলুদ পরিমাণ মতো, লবণ দুই থেকে তিন চামচ, গুঁড়া মরিচ দুই চামচ দিয়ে তেলের মধ্যে ভালোভাবে নেড়ে কষিয়ে নিব, যাতে মশলার কাঁচা গন্ধ না থাকে।
এরপর মুরগির মাংসগুলো দিয়ে দিব আর ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মেশাতে থাকব। সেই সাথে খেয়াল রাখবো যেন দাগ লেগে না যায়। অনেকক্ষণ ধরে মাংসগুলো কষিয়ে নেব। কষানো শেষ হলে একটা আলাদা ফ্লেভার আসবে। আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। ফেসবুক পেজে লাইক ও ফলো করুন। মাংস কষানো শেষ হলে বেশি করে পানি দিব মাংসগুলো সিদ্ধ করার জন্য। সেই সাথে প্রথমেই যে আলুগুলো ভেজে নিয়েছিলাম সেগুলোও দিয়ে দিব। ঢাকনা দিয়ে চুলার তাপ বাড়ায় দিব। আমাদের মুরগির মাংস রান্না শেষ। এবার খাওয়ার পালা। বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করলাম। ওয়াও, অন্যরকম স্বাদ। ভিডিওটি আপনার কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন ও শেয়ার করবেন। আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। ফেসবুক পেজে লাইক ও ফলো করুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।